এখন চিনি 150 টাকা খাও কিনি ভাই ভাবনা কিসের?
এটা কি ঢেকি? ঢেকি তো দেখা যায় না। ভাত খাবেন আমাকে এই লাউ শাক দিয়ে?
আচ্ছা, দেওয়ার থাকলাম না।
ছেলেরা কোথায় থাকে?
ছেলে ওই ছেলে ভালো বাড়ি বাড়ি।
বাসায় বাসায় থাকে।
মা বাপ মায়ের খোঁজ খবর নেই।
গ্রামীণ জীবনের মানুষের জীবনযাত্রা সরল, শান্তিপূর্ণ এবং প্রকৃতির সাথে গভীরভাবে সংযুক্ত। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথে আপনারা থাকবেন।
বাংলাদেশের চিনির কল ভাই রক্তের দামে কিনিয়া পানির দামে বিক্রি করে লসের হিসাব জানিয়া, লসের হিসাব জানিয়া। এখন চিনি 150 টাকা খাও কিনি ভাই ভাবনা কিসের? এখন চিনি 150 টাকা খাও কিনি ভাই ভাবনা কিসের? সামনের পুটে ধরতে গিয়ে বোয়াল পিছে পালাইছে, সামনের পুটে ধরতে গিয়ে বোয়াল পিছে পালাইছে। শশম পেরো আমার এই দেশে শশম পেরো জুলুম বাড়তাছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দূর থেকে খেয়াল করলাম আপনারা চায়ের দোকানে, এখানে গান হচ্ছে না?
গান হচ্ছে।
আপনারা গ্রামে এইসব ঐতিহ্যকে ধরে রেখেছেন এখনো?
হ্যাঁ ভাই, ধরে রাখিছি কি, এটা তো আমাদের আনন্দ।
বাহ, আপনারা কত সুন্দর আনন্দ করেন, চায়ের দোকানে চা খান, এখানে গান হয়। এই ভাই গান বলে না? ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার? আচ্ছা, বাহ, আপনি তো খুব সুন্দর গান বলেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হোসেনপুর গ্রামের প্রবেশপথেই ঢুকে চোখে পড়ল একটি ছোট চায়ের দোকান। দোকানটি যেন গ্রামের প্রাণকেন্দ্র। ভিতরে ঢুকতেই দেখা গেল কয়েকজন গ্রামের মানুষ বসে আড্ডা দিচ্ছে আর আপন মনে গান গাইছে। গানের সুরে ভেসে আসছে বাউল, পল্লীগীতি আর ভাটিয়ালি গান। তাদের গানের মধ্যেই যেন মিশে আছে ঐতিহ্যের ছোঁয়া। এই গানগুলোই তাদের সুখ দুঃখের সঙ্গী। প্রযুক্তির যুগেও তারা তাদের গ্রাম্য সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রেখেছে। এটাই তাদের জীবনের অন্যতম আনন্দের উৎস। চায়ের ধোঁয়ার সাথে মিশে যাচ্ছে গানের সুর, আর সেই সুরে ভেসে যাচ্ছে পুরো হোসেনপুর গ্রাম।
বাংলাদেশের এখনো ঢেকির তারা আছে সেটা।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, ভালো আছি।
এটা কি ঢেকি?
ঢেকি।
ঢেকি তো দেখা যায় না, কালের বিবর্তনে এই ঢেকি তো দেখা যায় না। এখন সবাই ব্লেন্ডার গ্লেন্ডার এসব ব্যবহার করে। আপনি কত সুন্দর ঢেকি বাদ দিচ্ছেন এখানে। কি করবেন এগুলো? পিঠা করবেন?
হ্যাঁ,
কি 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 পিঠা খান আপনারা?
তেল ভাজা, তেলত ভাজা, তারপর কুলি পিঠা করি কয় তাক কাটা।
পিঠা, বাহ, আপনারাই তো শীত আসলে গ্রামের মানুষজন এখনো পিঠা খান, যা তো শহরের কোলাহলে শহরের ব্যস্ততায় দেখা যায় না।
ভাগা ভাগা পিঠে। হ্যাঁ।
পিঠা খাওয়াবেন? পিঠা খাওয়াবেন?
হ্যাঁ, খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, খেতে বলেছেন, খুশি হয়েছি। হোসেনপুর গ্রামের চাচিরা, ফুপুরা আর খালারা এখনও পুরনো ঐতিহ্য ধরে রেখেছেন। গ্রাম্য পরিবেশে তারা ঢেকিতে চাল গুঁড়া করেন। সেই চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় নানান ধরনের পিঠা। শীতের সকালে কিংবা উৎসবের সময় পিঠা খাওয়ার এই সংস্কৃতি তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ঢেকির ছন্দময় শব্দের সাথে সাথে তাদের মুখে ফুটে ওঠে আন্তরিকতার হাসি। পিঠা বানানোর সময় গল্পের ছলে তারা মিলে সুখ দুঃখ ভাগ করে নেয়। গরম ভাপা পিঠা, পাটিসাপটা কিংবা চিতই পিঠার গন্ধে পুরো গ্রাম যেন মেতে ওঠে। তাদের ঐতিহ্যবাহী এই জীবনযাত্রায় আছে প্রকৃতির প্রতি ভালোবাসা আর মানুষের প্রতি মমতা। প্রযুক্তির ছোঁয়া লাগলেও তারা নিজেদের সংস্কৃতিকে ভুলে যায়নি, বরং ঐতিহ্যের এই স্বাদেই মিশে আছে তাদের জীবনের আসল আনন্দ। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি?
কি করছেন আপনি?
আমি শাক বাছতেছি।
কি শাক এগুলো চাচি?
লাউ শাক।
লাউ শাক।
হ্যাঁ।
লাউ শাক রান্না করবেন?
হ্যাঁ, রাতে আমরা।
কখন রান্না করবেন? রাতে?
হুম।
ভাত খাওয়াবেন আমাকে এই লাউ শাক দিয়ে?
আচ্ছা, দেওয়ার থাকলে আপনার।
এই তো আপনাদের আন্তরিকতা মন ছুঁয়ে যায়। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
গ্রামের মানুষের আন্তরিকতা যেন প্রকৃতির মতোই সরল ও নির্মল। তারা অতিথি দেখলেই মুখে হাসি ফোটায়। পরিচিত অপরিচিত কেউ গ্রামে এলে তাকে আপন করে নেয়। গ্রামের মানুষ মাটির ঘ্রাণের মতোই সহজ। তারা কথায় কথায় আবেগ প্রকাশ করে না, তবে তাদের কাজের মধ্যেই মিশে থাকে মমতা। এমন আন্তরিকতার বন্ধনেই গড়ে ওঠে এক শান্তিপূর্ণ ও ভালোবাসায় ভরা গ্রামীণ জীবন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিবা একরকম।
আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এটা তো একটা স্কুল,
হ্যাঁ, স্কুলে থাকি।
এখানেই থাকেন? না আপনার বাসা নাই?
হ্যাঁ। না
বাসা নাই আপনার?
না, আমার বাসা নেই, এখানে থাকি আর 3-4 বছর হয়।
আরে 3-4 বছর হলো এখানেই আছেন।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুই বেটা আর ওই এক মেয়ে।
একটা মেয়ে। ছেলেরা কোথায় থাকে?
ছেলে খালা, ওই ছেলে ঘরে বাড়ি বাড়ি।
বাসায় বাসায় থাকে?
হুম। মা বাপ মায়ের খোঁজ খবর নেই।
আপনাদের খোঁজ নেয় না?
না, কি খাই না খাই তারও আমার খোঁজ করে না।
ইস,
এরা মাছ খাবার জন্য একা দিয়ে গেছে।
ছেলেরা তো পারলে তো এই যে আপনাকে আর চাচাকে তাদের কাছে রাখতে পারতো। তো আজ আপনার এরকম, আজ এখানে কাল এখানে থাকতে হচ্ছে, মানুষের জায়গায় এভাবে কষ্ট করে আছেন। আপনি তো এই বয়সে কাজও করতে পারেন না।
না, এবারে কাজে নাই। মাথা মাথা দিয়ে একা দিন দুই সোয়াবিন তেল মাথা দিই।
এবার তেল কি আরো পয়সা পাইনি।
চাচা কি করে?
টাকা গেলে ঠান্ডা চোরা করে।
একটু মানুষের টুকটাক কাজ করে, এভাবেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে টুকটাক করে কাম করে, এইভাবে কোনো মতে জীবনটা পার।
আচ্ছা, এখানে কি রান্না করতেছেন নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা মাছ আনছে।
রান্না হচ্ছে? কি রান্না করছেন এখানে? মাছ।
হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়েও থাকে এখানে?
হ্যাঁ, মেয়ে থাকে।
আপনাদের সাথেই থাকে? আপনিও থাকেন এখানে? রান্না হচ্ছে না? কি মাছ এগুলো?
যাও যাও যাও,
আচ্ছা,
এবার বাকি
ইস, মানুষ কত কষ্ট করে থাকে, কত কষ্ট করে বসবাস করে। তো চাচি,
বাবা
আপনি এক সময় ছেলেদের জন্য কি কি কষ্ট করতেন?
ঢাকা খাচ্ছি, রংপুর খাচ্ছি, দিনাজপুর খাচ্ছি, আর সই খাচ্ছি, ভিক্ষে করছি, ভাগ মানুষ করছি।
এভাবে মানুষ করেছেন,
হ্যাঁ, কই তার শরীর ভাগ ফেলাই নেই, শরীরে আমার ফেলাইছে, আমার যেমন ফেলাইছে তারা অঙ্কে করবি।
ইস,
এবার মাছ খাওয়ার জন্য মাথা দিয়ে মাথা সয়াবিন তেল দেই, তার কোনো কথা আছে? যন্ত্রণা না করলে পায়।
রাত দিন এক করে খেটেছেন এই সন্তানদের জন্য।
হ্যাঁ, এটি কয়েক বছর হলো ছেলের মতো হলে কদিন হলো দেখে নিয়েছি। এবার ভাত খামো তারও জায়গা পাইনি।
2-3 দিন পর পর ভাত খায়।
এরা ভাত খামো,
2-3 দিন পর পর ভাত খান আপনি।
হ্যাঁ, এরা যে ভাত খামো, ভাত যে জোটায় পিঠা খাই নাই।
ওই দোকানদারেরা পচা টচা খায়।
এভাবেই এভাবে জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন আপনি।
হ্যাঁ, ওই নেলিনটা আছে, ওই নেলিনটা একটা বাগুন টাগুন এইসব।
আপনি কোন ঘরে থাকেন? আমি আমি একটু দেখবো, দেখতে পারি কি?
আরে
চলেন দেখি আপনি কোন ঘরে থাকেন।
যা নিয়ে যাবে।
এখানে রান্না করেন?
হ্যাঁ,
আসেন চাচি। এই ঘরে থাকেন?
না বা না,
এই ঘরে থাকেন আপনি? এখানে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
এসে তো কষ্ট করে আছেন, দরজাও তো নাই এই স্কুলের। ইস, এভাবে থাকেন আপনারা? এটা কি চৌকি,
বাবা এবার বিনছি।
বেঞ্চি এটা?
হ্যাঁ,
ইস, এভাবে আপনারা আছেন।
এই
এখানে হাঁড়ি পাতিল রান্না করে নিয়ে সেখানে রাখেন।
হ্যাঁ, এখানে হাড়ি বাইরে ওখানে মানে দুই বোন থাকে, এই টাকাতে দুই বোন থাকে।
আচ্ছা
জায়গা হয় না।
ঠিক আছে চাচি, হ্যাঁ ভালো থাকবেন।
যা আল্লাহ ভালো।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাইবান্ধা জেলার হোসেনপুর গ্রাম ধরে হেঁটে যাচ্ছিলাম। রাস্তার ধারে ফসলের মাঠ, সবুজ গাছপালা আর মাটির বাড়িগুলো যেন গল্প বলে চলেছে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম চন্ডিয়া বাজারে। বাজারের কোলাহল পেরিয়ে পাশে একটি পুরনো প্রাইমারি স্কুল চোখে পড়ল। স্কুলের পেছনে ছোট্ট ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। কৌতূহলী হয়ে এগিয়ে গেলাম। ভেতরে ঢুকে দেখলাম একটি বয়স্ক নারী মাটির চুলায় রান্না করছেন। বয়স প্রায় 85 হবে। কাছে গিয়ে কথা বলতে জানতে পারলাম এই স্কুলের ছোট ঘরেই তিনি থাকেন, তার বৃদ্ধ স্বামী আর মেয়ে নিয়ে। ঘরে কোনো আরামদায়ক ব্যবস্থা নেই। পুরনো বিছানা, কয়েকটি হাঁড়ি পাতিল আর কোনায় রাখা একটা চুলা, এতেই তাদের জীবন কাটছে। বৃদ্ধা মায়ের মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। তিনি বললেন, আমাদের কেউ নেই বাবা, 2-3 দিন খাবার জোটে না, যা পাই তাই দিয়ে দিন কাটাই। নারিকেল তেল কেনার পয়সা নেই, তাই সয়াবিন তেল দিয়ে মাথায় হাত বুলাই। একসময় এই বৃদ্ধা মা ঢাকায়, রাজশাহীতে, রংপুরে মানুষের বাড়িতে কাজ করতেন। সন্তানদের জন্য দিনরাত পরিশ্রম করেছেন, তাদের পড়াশোনা করিয়েছেন, বিয়ে শাদী দিয়েছেন। কিন্তু আজ সেই ছেলেরা বৃদ্ধ বাবা মাকে নিজের ঘরে রাখতে চায় না। চোখের কোণে জল নিয়ে বৃদ্ধা মা বললেন, ছেলেদের জন্য কত কষ্ট করলাম, ভাবতাম ওরা বড় হলে আমাদের সুখ দিবে, কিন্তু আজ তারা আমাদের ভুলে গেছে। তারা ভাবে আমরা বোঝা হয়ে গেছি। এই ছোট্ট ঘরেই তাদের দিন কাটে। অনেক সময় 2-3 দিন খাবার জোটে না, তবুও বৃদ্ধা মায়ের মুখে কোনো অভিযোগ নেই। এক ফালি হাসি নিয়ে বললেন, আল্লাহ আছে বাবা, একদিন ওরাও বুঝবে। জীবনের এই নির্মম গল্প শুনে চন্ডিয়া বাজারের হাওয়াও যেন থমকে গেল। গ্রামের এই গল্পগুলো চোখে জল এনে দেয়। তা সত্ত্বেও মানুষের বেঁচে থাকার লড়াই আর মায়ের ভালোবাসা চিরকালেই মাটির মতো শক্ত।